আপনি কি প্রেম করেন প্রেম করেন কিনা জিজ্ঞেস করলাম না প্রেম করি না আমি এই জন্যই তো বুঝবেন না আপনি মুভ সিং এর ব্যাপারটা আজ কবি চলে যান তো টিচার আজকে আসলো না তো পড়া তো শেষ কখন পড়লি এই যে ছাদের তার নাকি প্রকৃতির সন্তান প্রকৃতি ছাড়া সে নাকি পড়াবেন এটা কেমন কথা তোমরা জানো তোমরা টিচার রাখলা আসসালামু আলাইকুম স্যার আপনি আমি ইরা কে আপনার স্টুডেন্ট স্যার ইরা কোন একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না আমি চিনতে পারছি না সরি জানি আপনি আমাকে চিনতে পারছেন আমি ইরা স্যার আমরা চাই যে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক ইরা জি বাবা আসি ইরা ওছে রিফাত তোমার টিচার করি

আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায় শুধু কি পার্কে পড়াইতে গেছে পার্কে গিয়ে আমার মেয়েকে প্রেম নিবেদন করছে

এমনটা কিন্তু হয় এখন তুমি তো বাবা যাবে আমার বউ আমি বউ কোথায় কোথায় কি সমস্যা আপনার সমস্যা কি আপনার আমাকে ফলো করতে করতে আমার অফিস পর্যন্ত চলে আসছেন এখানে আমি আমি জানি আপনি আমার স্টুডেন্ট ছিলেন তাই তো এটা আমার কাজের জায়গা এখানে এসে আপনি মিথ্যা কথা বলছেন জি জিওর মাই ওয়াইফ নট মাই ওয়াইফ তার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই আপনি আমার স্টুডেন্ট ছিলেন দ্যাটস এট আগেও একবার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন এখনো আবার ক্ষতি করার চেষ্টা করছেন ওয়াই আমি আপনার সাথে কোনো অন্যায় করেছি কোনো কোনো কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে না দেয়নি কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন আপনার ফ্যামিলিকে বলেছেন যে আমি আপনাকে উল্টা অফার দিয়েছি প্রেমের অফার দিয়েছি আমার শুনতে হয়েছে আপনার মায়ের কাছ থেকে যে আমার ফ্যামিলি খারাপ আমার বাবা মা খারাপ সেদিন আমি কিচ্ছু করি না শুধুমাত্র আপনার দিকে তাকিয়ে কারণ আমার মনে হচ্ছে আপনি ছোট মানুষ আপনি হয়তো না বুঝে এই কাজটা করে ফেলেছেন আমি একটা নতুন লাইফ লিড করছি প্লিজ এখানে আমাকে ডিস্টার্ব করবেন না ওকে আমি কখনো আপনার সাথে দেখা করতে চাই না কথা বলতে চাই না প্লিজ দয়া করে আপনার এই চেহারাটা আমাকে কখনো আর দেখাবেন না কে বললো বাবা আমাদের ড্রাইভার রফিক কি লো চুপ করাছিস কেন কেন কিছু বল স্যার আমাকে পার্কে নিয়ে গিয়ে প্রপোজ করেছিল পার্কে নিয়ে যে প্রপোজ করছে রিফাত স্যার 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 একটা মিনিট দাঁড়ান স্যার একটা পার্সেল আছে স্যার কে দিলো স্যার আপনার ওয়াইফ গেছে আপনি মিনিট 37 সেকেন্ডস लेट আপনি তো আসার কথা আসসালামু ব্যাটারি চলে গেছে তো তাই নিজের স্বার্থে আপনাকে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমি ভীষণ ভাবে অনুতপ্ত এই প্ল্যানটা আমার না পুরো প্ল্যানটা ছিল আমার বয়ফ্রেন্ডের এর কংগ্রেচুলেশন এরপর কি করবো সেটা বল তারপর আমার বয়ফ্রেন্ডকে ওর বার্থডেতে সারপ্রাইজ দিতে আমি নিজে চট্টগ্রাম রওনা দিই সেখানে গিয়ে আমি দেখতে পাই নিয়ান জাবেদের বাসা আইর হ্যাপি বার্থডে থ্যাংক ইউ কিন্তু তুমি এখানে ওর বার্থডে সারপ্রাইজ দিতে আসছি ইয়েস শেফ কিক্স তুমি প্রেজেন্ট গার্লফ্রেন্ড তুমি তাই বলে রিফাত নামে একটা মিথ্যা অজুহাত দিয়ে ওকে ছোট করবা তুমি জানো রিফাতকে যে এজেন্সিতে থেকে আমরা হায়ার করছিলাম তারা ফোন করে আমাকে অপমান করছে তো আমার কথা অনুসারে ঢাকা ইউনিভার্সিটি এডমিশন টেস্টের জন্য পড়াশোনা স্টার্ট করি আপনার দেওয়া উপদেশটা মেনে আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি বিশ্বাস করেন স্যার এদিন হঠাৎ করে বাসের জানালায় আপনাকে দেখি উপর থেকে ফলো করা শুরু করি শুধু আপনার কাছে ক্ষমা চাইতে চেয়েছি এই জন্য কয়েকদিন ধরে আপনাকে বিরক্ত করেছি আপনি আমাকে ক্ষমা করে দিলে আমি আর কোনোদিন আপনার সামনে আসবো না তোকে ক্ষমা করে দিলে তুমি আমার আশপাশে থাকবো না কখনো জি আর যদি ক্ষমা না করে তাহলে পাশে পাশে থাকবো সারাজীবন